বিরতি হয়েছে, বিরতির পরে আবার কন্টিনিউ হবে, ঠিক আছে? এটা আবার সেম হেডিং এ, আবার সেম হেডিং এ দিবে, একই হেডিং এ আবার দিবে। বলতেছি বলতেছি সেম হেডিং হেডিং। ভাই জি পাঠাইছি তো, না এখনো বলে নাই কিছু ভাই। ওই যে সাতটা আটটা বাজবে সিদ্ধান্ত আসছে। তারা চায় যে আমি জন্য তারা চাইছেন যে নির্দিষ্ট তারিখেই তাদের।
হ্যাঁ,
না নেগেটিভ ভাই।
ক্লিয়ার করে দেওয়া হয়। সলা এবং পরামর্শ দুটোই আছে। আমি আছি তো, আমি তো আছি তো।
ভালো আছেন?
খুব
খুব খুবই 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 খুব গুরুত্বপূর্ণ কথা বলতেছে, ঠিক আছে রঞ্জু ভাই।
আরো খুব, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট। কারণ ব্যাপারটা হচ্ছে কি, এমন একটা ব্যাপার, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা তোকে বুঝতে হবে ব্যাপারটা, ঠিক আছে? না বুঝলে তো চলবে না।
ডলার কামাতে দেওয়া যাবে না, ডলার কামানো দেওয়া যাবে না। ভাই কি করছেন ভাই?
পরিচালক সমিতি নির্বাচন আগামী তিন জানুয়ারিতে মধ্যবিত্ত ছবি রিলিজ, এবং এটা নিয়েও হচ্ছে, আমরা ধরে নেব এটাই মধ্যবিত্ত না।
Hello
পরিচালক সমিতি
hello hello one two three four hello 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 hello.
দুই প্যানেল এক লগে।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আপনার
সিনেমা কেমন দর্শক হয়েছে?
রিমন বলো।
আজকে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির নির্বাচন, যে আমরা বিগত দিনে নির্বাচন আমরা হবে, সেই নির্বাচনের কারণে এখানে একটি প্রেস কনফারেন্স হচ্ছে। আর এখানে দেখছেন বিভিন্ন চ্যানেলের আমরাও এসেছি। আমি দৈনিক যায়যায়কাল পত্রিকা, শীর্ষ পত্রিকা আছি, এখানে চ্যানেল টোয়েন্টি ফোরে আছে, এখানে সময় টিভি আছে, একাত্তর আছে, আরও অন্যান্য যারা আছে সকলেই আছে। আর এখানে আরেকজন আছে মধ্যবিত্ত, ওনারা গুণবিদ্যা
পিন্টু ভাই,
এমনি চাইছিলি তো, ওর জন্যই তো মানে এখন পারছিস না।
পিন্টু ভাই আমাদের প্রিয় ভাই, উনিও নির্বাচন করছে স্বতন্ত্র থেকে।
উনি দিয়ে তো করবে না।
পিন্টু ভাই স্বতন্ত্র থেকে নির্বাচন করছেন পরিচালক সমিতিতে, কারণ কি?
কখন কে আমাকে বলেনি? ও আচ্ছা, তোমরা দুজনে মিলেই করো,
এটা কারণ হচ্ছে যে আমার মনের একটা শখ ছিল যে অরিজিনালি আমি কার কাছে কতটুকু গ্রহণযোগ্যতা পাই সেটা যাচাই করার জন্য।
আমি বলে দিই বন্ধু। এই
মূলত পাশ করা বা ফেল করাটা বড় কথা না, কারণ আমাদের সমিতিটা এমন একটা, এখানে পাশ করলেও যা, ফেল করলেও তা।
পিন্টু ভাই, আমার একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো, সেটি হচ্ছে যে মানুষের মুখে বা আপনার অনেক গল্প শুনি, আপনার অনেক হিট হিট চলচ্চিত্র আছে যেটি চলচ্চিত্র শিল্পীকে মানুষ চেনে কিন্তু পরিচালককে চেনে না। আপনার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে আমি একটু জানতে চাই।
আমার ব্যক্তিগত পরিচালনায় তেমন উল্লেখযোগ্য ছবি নাই, কিন্তু আমি সহযোগী বা চিফ এডি যেটাকে বলে সেই হিসেবে উল্লেখযোগ্য ছবি অনেক অনেক, যেমন লক্ষ্মীর সংসার, গরিবের প্রেম, স্ত্রী হত্যা, হিংসা, ভালোবাসার ঘর।
তো যাক, পিন্টু ভাই স্বাধীনতা থেকে নির্বাচন করছেন, উনি আসলে কোনো পক্ষ না, নিরপেক্ষভাবেই করছে। অবশ্যই পিন্টু ভাইয়ের জন্য শুভকামনা করছি।
ধন্যবাদ তোমাকে।
এ হচ্ছে হিমেল ভাই। হিমেল ভাই খুবই সহজে হচ্ছে আজকে ভোটার পেয়ে যাচ্ছে। হিমেল ভাই মানে ফিল্ম ক্লাবের ভোটার পেয়ে যাচ্ছে এখানে পরিচালক সমিতির আজকের এই নির্বাচন উপলক্ষে।
ছিল না, এটা দরকার ছিল।